আর আল্লাহ তাআলা ঠিক সেই সময় ঈসা আলাইহিস সালামকে ওই ঘর থেকে আসমানে উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। কোথায় নিয়েছেন বলেন? আসমানে উঠিয়ে নিয়েছেন। সেই দিনটি ছিল 10শে মুহররম। ঈসা আলাইহিস সালাম কি পেলেন? মুক্তি। তাকে হত্যা করা কি হয়েছে? হত্যা কি করতে পেরেছে? তিনি কোথায় এখন বলেন? আসমানে আছেন। তিনি আবার পৃথিবীতে আসবেন। কিভাবে? উম্মত হয়ে। সুবহানাল্লাহ। শেষ নবীর উম্মত হয়ে তিনি এসেই আমাদের এই পুরা পৃথিবীকে ইসলাম বিদ্বেষীদের হাত থেকে মুক্ত করে ইসলামের কালেমার পতাকা তিনি পথ পথ করে উড়াবেন। সুবহানাল্লাহ। তিনি দাজ্জাল সাথে যুদ্ধ করবেন। তাহলে এই যে আমরা কয়টি পাইলাম বলেন? 6টি পয়েন্ট পেয়েছি। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ দিন। তার চেয়ে আরো একটা গুরুত্বপূর্ণ দিন হচ্ছে নবীজির নাতি হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিরকম বলেন? নবীজির নাতি, নবীজির নাতি কয়জন জানেন? দুইজন। কয়জন? কি বলেন তো? ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অনেক ভালোবাসতেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আশুরার যুদ্ধের আগে মারা গিয়েছেন। কবে মারা গিয়েছেন? আশুরার যুদ্ধের আগে। আর এই 10শে মুহররম কারবালার ময়দান যখন হয়, তখন হুসাইন আলাইহিস সালাম কি ছিলেন? বেঁচে ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন তৎকালীন সময় প্রধানমন্ত্রী। কি ছিলেন বলেন? কি ছিলেন বলেন? প্রধানমন্ত্রী। নবীজির পরে প্রধানমন্ত্রী হয়েছেন আবু বকর, তারপরে ওমর, তারপরে উসমান, তারপরে আলী। ইসলামের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি বলেন? হ্যাঁ, সবাই বলেন। ইসলামী খেলাফতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি বলেন? কি বললাম না, ভুলে গেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে কি আসলেন? আবু বকর, তারপরে ওমর, তারপরে উসমান, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার মৃত্যুর পরে প্রধানমন্ত্রী হয়েছিলেন আমিরে মুয়াবিয়া। কে বলেন? আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আমিরে মুয়াবিয়া তিনি যখন প্রধানমন্ত্রী হলেন, তিনি দীর্ঘ 20 বছর প্রধানমন্ত্রী ছিলেন। কয় বছর বলেন? প্রধান 20 বছর। তো তিনি একবার চিন্তা করলেন, আচ্ছা আমি তো যদি মারা যাই তাহলে প্রধানমন্ত্রী কে হবে, তিনি যোগ্য ব্যক্তি খুঁজতেছিলেন। কি খুঁজতেছিলেন বলেন? যে এই দেশটাকে ইসলামিক খেলাফত কে ধরে রাখতে পারবে। তো তিনি পুরা দেশের মধ্যে খুঁজলেন, কিন্তু পেলেন না। একজনকে পেলেন। কয়জনকে পেলেন বলেন? একজনকে। তার নাম হচ্ছে ইয়াজিদ, মুআবিয়া ইবনে ইয়াজিদ। ইয়াজিদ কে ছিলেন? মুআবিয়া সন্তান। কে বলেন? ইয়াজিদ কে ছিলেন? বলেন, বলেন, কে ছিলেন? মুআবিয়ার সন্তান। তৎকালীন সময় তিনি অনেক মন্ত্রীর সাথে, গভর্নরের সাথে আলোচনা করলেন যে আমার ছেলে যেহেতু যোগ্য, তাকে আমি বায়াত গ্রহণ করে রাখি, আমার মৃত্যুর পরে সে প্রধানমন্ত্রী হবে, খলিফা হবে। সেই কথার আলোকে সবাই কি ছিলেন? একমত ছিলেন। কি ছিলেন? যারা জানতেন, আশেপাশে যারা ছিলেন, সবাইকে জানা সম্ভব হয়নি। এবং তৎকালীন সময়ে ইসলামের বিধান ছিল আগে বায়াত গ্রহণ করা। কি বলেন? বায়াত গ্রহণ করা। বায়াত গ্রহণ করলে যদি কারো পক্ষ থেকে বায়াত গ্রহণ করা হয়, তার মানে তাকে মেনে নেওয়া হলো। কি করা হলো? মেনে নেওয়া হলো। এখন কি হয়? ভোট হয় না? কি হয়? ভোট দিতে হয় না প্রধানমন্ত্রী হওয়ার জন্য? বলেন, কি দিতে হয়? আর তখন কি সিস্টেম ছিল? বায়াত। কি ছিল বলেন? বায়াত গ্রহণ করতে হবে। হ্যাঁ, আমি বায়াত গ্রহণ করলাম। পীর সাহেব দেখছেন মাহফিল? পীর সাহেবের মাহফিল দেখছেন? কে কে দেখেছেন পীর সাহেবের মাহফিল? দেখছেন না? ওই যে রুমাল দিয়ে দেয় পিছনে, সিরিয়ালে ধরে একজন আরেকজন, দেখছেন? হ্যাঁ, এই ধরনের বায়াত গ্রহণ করা হতো। তা আমিরে মুয়াবিয়ার সন্তান ইয়াজিদের পক্ষে অনেকজনের বায়াত তিনি গ্রহণ করে রেখেছিলেন। আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 60 হিজরিতে ইন্তেকাল করেন। কয় হিজরি বলেন? 60 হিজরি। এই 60 হিজরি ইন্তেকাল করার পরে, যেহেতু পূর্বে থেকেই ঘোষণা ছিল ইয়াজিদ হবে আমিরে মুয়াবিয়ার পরে কি রাষ্ট্র প্রধান, সবাইকে মনে রাখতে হবে, কিন্তু আমি জিজ্ঞেস করবো, রাষ্ট্রপ্রধান হবেন। সেই অনুপাতে ইয়াজিদ হয়ে গেলেন খলিফা, রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী। কে হলেন বলেন? কার মৃত্যুর পরে হলেন বলেন? কার মৃত্যুর পরে? আমিরে মুয়াবিয়ার মৃত্যুর পরে কে প্রধানমন্ত্রী হয়েছে বলেন? ইয়াজিদ। এই আব্দুল্লাহ মনে রেখেছে, ধন্যবাদ। ইয়াজিদ হয়েছে। এই ইয়াজিদ যখন প্রধানমন্ত্রী হলেন, তিনি তিনি যখন প্রধানমন্ত্রী হলেন, প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি স্বৈরাচার হয়ে গেলেন। কি হয়ে গেলেন? স্বৈরাচার বুঝেন? জুলুমকারী।